আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে রোজার বৌভাতের পর্ব শুরু হয়ে গিয়েছে, আমরা সবাই মিলে এখানে এই বিয়েতে অনেক আনন্দ করেছি, খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আমরা সবাই মিলে এখানে ছবি তুলতেছি ও ভিডিও করতেছি। আসলে এই বিয়েতে আমরা অনেকই মজা করেছি, অনেক রাত পর্যন্ত থেকেছি, মজা করেছি। এখন বৌভাতের পর্ব শুরু হয়ে গিয়েছে, সবাই ওদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন, শেয়ার করে রাখবেন। কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আমার ফেসবুক পেজটা ফলো করবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। এই যে আমরা চার বিয়ান মিলে গল্প করতেছি আলহামদুলিল্লাহ। একটা অনুষ্ঠানে সবাই আমরা একত্র হই, জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে আলহামদুলিল্লাহ। কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমার ফেসবুক পেজটা ফলো করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, আমার পাশে থাকবেন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। এই যে আমার ছেলে শিশির খান ও ফাতেমা সুন্দর করে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ওদের জন্য সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে। কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ।
আমি স্পেস পরে পাবো, সমস্যা নেই। আব্বু আসো, আবার আসো, আবার আসো, বসো এখানে, বসো বসো। হ্যাঁ, এটা নাও, দাঁড়াও, এটা নাও, দাঁড়াও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানে বৌভাতের খাবার শুরু হয়ে গিয়েছে। গরম গরম নান ছিল, আলু বাকারা চাটনি ছিল, এখানে সালাদ ছিল, সালাদের সাথে আবার এখানে ছিল টিকা ছিল, এখানে রোস্ট ছিল, এই যে। আর এখানে ছিল কালিয়া নানের সাথে খাওয়ার জন্য আলহামদুলিল্লাহ। আর ছিল এখানে জর্দা ছিল, জর্দার উপরে মিষ্টি দেওয়া সাজানো ছিল। আর ছিল গরম গরম কাচ্চি ও বরহানি। খাবারটা খুবই মজা ছিল। কালকে কোনো নতুন ভিডিও নিয়ে।